আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো এখানে টার্কি মুরগিদের কাছকে প্রায় 3 থেকে 4 দিন পরে ছাড়লাম আমরা। তো তাদেরকে আমরা খাবারও দিয়েছিলাম, যে খাবারও ফালিয়েও দিয়েছে। তো আমরা আবার নতুন করে খাবার দিব। এই একটা বাটি খাবারটা দিব। ওখানে সিল্কিগুলোও আছে, দেখতেই পাচ্ছেন। টার্কিগুলো অনেক বড় হয়ে গেছে, সবাই এখন সবার মতো। কয়দিন আগে টার্কিগুলো চলেও গিয়েছিল, আমরা আবার ধরে এনেছি। 3 ওয়েট 5 টাকা। তো এখানে টার্কিগুলো আছে এবং সিল্কিগুলো আছে। তো পুরা ছাদ ভিজায় কদিন টানা নিম্নচাপের কারণে অনেক ছাদের মধ্যে অনেকটা ভাইরাস ধরেছিল, ছাদের অনেক মুরগি কবুতর মারা গেছে। এবং মুরগি কবুতর ওই সাইডে দেখলে বুঝতে পারবেন কত কমে গিয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন সিল্কিগুলো আছে। এখানে দেখেন এই যে টার্কিটা একদম পুরো ময়ূরের মতো হয়ে গিয়েছে। তো এই টার্কিটা আবার শয়তান, আবার কামড়ও দেয়। তো আমরা একটু পরে ওই সাইডেও যাব। তো আমরা দেখাই কিভাবে খাবার টাবার দেই আমরা। ওদেরকে আমরা খাবার দিয়ে রাখতে পারি না, ওরা ফালিয়ে দেয় সব। তো আজকে আবার নতুন করে আমরা বস্তা বস্তা খাবার কিনে নিয়ে এসেছি। এই দেখেন টার্কি দুইটা কিরকম ভাবে ফুল পুরো ময়ূরের মতো হয়ে আছে। তো বড়ই গাছে ফুল ফুল হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, বড়ই গাছে ফুল হয়েছে মাশাআল্লাহ। তো এই দেখেন আমরাও হয়েছে এখন, ওখানে দুটো জবা ফুলও ফুটেছে। এখানে দেখেন আমরা মাশাআল্লাহ। তো ছাদের গাছের অবস্থা মাশাআল্লাহ ভালোই আছে, বাট মুরগি কবুতরের অবস্থা অনেক খারাপ, মুরগি হাঁস। তো এই আমরা একটু পরে ওই সাইডে চলে যাবো। এই দেখেন টার্কিগুলো কেমন করছে। এই দেখেন টার্কি পুরো ময়ূরের মতো শুরু করছে, বিশেষ করে সাদাটা, সাদাটা অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ বলবেন সবাই। এখানে সাদা কালোটাও আছে। তো আপনাদের দোয়া এই সাইডের অবস্থা তেমন একটা খারাপ হয় নাই, কিন্তু আমাদের ওই সাইডের মুরগির অবস্থা খুবই বাজে হয়ে গিয়েছে মারা যেতে যেতে। তো দেখতে পাচ্ছেন দুই ভাইয়ের অবস্থা কত সুন্দর, পুরো মুখটাকে নীল করে ফেলছে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। তো টার্কিগুলো দেখেন লেস টেস ফুলিয়ে এখন খাওয়া দাওয়া করতেছে। তো আমরা এখন ওই সাইডের খবর টবর নেব, তাহলে আমরা চলে যাচ্ছি ওই, তো আমরা এখন ওই সাইডে চলে যাব। তো দেখতেই পাচ্ছেন এই সাইডের মুরগিদের অবস্থা নাই বললেই চলে। কয়েকটা রাজহাঁস আছে, কয়েকটা মুরগি আছে। তাছাড়া এখন কবুতর মুরগির অবস্থা অনেক খারাপ। চীনা হাঁসে তেমন একটা ইফেক্ট না দেখা দিলেও এই পর্যন্ত একটা চীনা হাঁসের অবস্থা খারাপ হয়েছে, মানে মারা গেছে, এবং রাজহাঁস অনেকগুলো খারাপ মারা গেছে। তো এখানে মুরগি অনেকগুলো ওমা হয়েছে। এখানে আপনার মুরগিও দেখতে পাচ্ছি।
তো আমরা এখন একটু পরে খাবার দাবার দিব। তো আল্লাহ দিলে এখন মাশাআল্লাহ আপনাদের দোয়ায় চীনা হাঁসগুলো ঠিকঠাক থাকলেও কিন্তু রাজহাঁসগুলো এখন আর ঠিকঠাক নাই। তো দেখি ডিম টিম আছে কিনা, না ডিম নাই। তো এই মাছটা মুরগি এনে খারাপ আছে, হাত দিলে ঠোকর দেয়। এই যে এটাকে আমরা আগে সরাবো। ওমা, এটাও ঠোকর দিতে শিখে গিয়েছে ওটাকে দেখে দেখে। সরিয়া লাভ নাই, মুরগি তো নাই, ডিমও পারে না। তো এখানেও একটা ডিমও নাই। ওখানে দেখেন একটা মোরগ। যাই হোক, আমাদের সুন্দর সুন্দর মোরগগুলাই মারা গেছে। এর আগে দেখতে পাচ্ছেন ও হচ্ছে বড় সাইজের একটা ল্যাস ঠ্যাস বড় একটা মোরগ ছিল, ওইও এখন আর এই পৃথিবীতে নেই। তো এই যে এই রাজহাঁসটা অসুস্থ, রাজহাঁস এখন অনেকগুলাই অসুস্থ। তো এখন আমরা খাবার দিব, আপনাদেরকে দেখাবো এবং খাবারও দিব। তো চলেন আমরা খাবার দিয়ে তারপর আসতেছি। এখানে খাবার শেষ হয়ে গেছে, তো আমরা খাবার আনতেছি। খাবার এনে তারপর আমরা আবার ভিডিওতে ব্যাক করতেছি। আমাদের খাবার আনা হয়ে গিয়েছে, তো এখন আমরা খাবারগুলো দিয়ে দিব। তো আমরা এখন খাবারগুলো দিয়ে দিচ্ছি। মুরগি তো আর তেমন নাই, আমরা অল্প অল্প করে দেওয়া লাগবে। তো আমরা এখানে রাজহাঁসগুলোকে তুলে দিয়ে দিব। হাঁস মুরগির অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, তারপরও আমরা যথেষ্ট পালার চেষ্টা করছি, যথেষ্ট আমরা ট্রিটমেন্ট দিছি হাঁসগুলোর, হাঁস মুরগি, তারপরও তারা বাঁচে নাই, এখন কিছু করার নাই। তো এখন ভিতরে আমরা খাবারগুলো দিয়ে দিব। মুরগি এখন আগের মতো ডিমও দেয় না, কারণ মুরগি আছে আর কয়টা দেখছেন তো আপনারা আগের ভিডিও আর এখন ভিডিওর মধ্যে দেখতে পারবেন কতটা তফাৎ। আমরা খাবারগুলো দিয়ে দিয়েছি, এখন আমরা ভিতরে খাবারগুলোও দিব। তো একটু পর কুড়াও চলে আসছে, ওদের জন্য কুড়াও দিব আমরা। তো এই যে এই মুরগিটা অসুস্থ, অনেকটাই খারাপ অবস্থা ওর। তো চলেন আমরা এখন আরেক মগ খাবার দাবার নিয়ে তারপর আমরা আবার ব্যাক করছি। তো এখানে কবুতরের খাবারও শেষ হয়ে গিয়েছে, তো আমরা এখন গমও দিব। তো সবাই আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলোকে সবাই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যাতে আমাদের ওয়াচ টাইমটা বাড়ে। তো যাই হোক, সবাই লাইক করবেন ভিডিওতে, প্রত্যেকবার লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন খাবারগুলো দিয়ে তারপর আমরা প্যাক করছি। তো আমরা এখানে খাবারগুলো দিয়ে দিয়েছি, সবাই খাবার খাচ্ছে। তো জায়গায় পানিও দেওয়া লাগবে এখন, তো আমরা পানিটাকে দিব একটু পরে। তো এই জায়গায় হচ্ছে কবুতরের আপডেট, কবুতর অনেক মারা যাচ্ছে। তো এখন আমরা কবুতরের খাবারগুলো দিব। তো কবুতরের খাবার দেওয়ার আগে পাত্রগুলোকে একটু পরিষ্কার করে নিই সবসময়।
তো ব্রাহ্মাগুলো আছে এখানে, মাশাআল্লাহ সুস্থই আছে এগুলো, এগুলোকে তেমন একটা ইফেক্ট করেনি। তো এখন আমরা খাবারগুলো দিয়ে দিব। তো এটা আমরা খাবারগুলো দিয়ে দিচ্ছি, একটু বেশি পড়ে গিয়েছে, তো আমরা এই জায়গা থেকে একটু নিয়েও নিব। একটু গম আমরা এখানে দিয়ে দিব। এখানে হচ্ছে গমের পরিমাণটা বেশি, তারপর আমরা এখানে দিয়ে দিলাম। এখানে আছে আর আমরা নর্মাল যে মিক্স খাবার তার পরিমাণ বেশি। তো যাই হোক গাইস, এখানে আমরা কুড়া দিয়ে দিলাম, তো কুড়াগুলো খাচ্ছে আসে। এবং এখানে এইটাও আছে, এটাকে কি বলে, ব্রাহ্মাও আছে। এবং এই যে কবুতর ওই জায়গায় আছে ব্রাহ্মা মুরগির ডিম ফুটানোর জন্য মুরগি। তো কদিন পরে দেখতে পারবেন ব্রাহ্মা মুরগির ডিমও ফুটে গিয়েছে। তো এখানে হচ্ছে ছোটোগুলো বাচ্চা কাচ্চা কয়েকটা, ভালো মতো ফোকাস হচ্ছে না, ফোকাস হওয়াই ফোকাস নেই। তো দেখতেই পাচ্ছেন এখনো ফোকাস হয়নি। এখানে বাচ্চা কাচ্চা আছে, যে জায়গা থেকে তাদের খাবারও দেওয়া লাগবে না আপাতত। তো যাই হোক, আমরা এখন আবার ওই সাইডে যাচ্ছি। তো আমরা এখন তাদের খাবার পাত্রের পানিও দিব। পানিগুলো আমরা নিয়ে নিলাম। পাত্র পানি নাই ওদের বলতে গেলেই চলে। তো ওদের থেকে কয়দিন আগে কয়েকটা মুরগি মারা গেছে, মানে একটা মারা গেছে। তো আমরা এখন পানিটাকে দিব, তারপর আমরা ফিরে আসছি। দেখতে পাচ্ছেন গাইস, এখানে যে কবুতর খাবারও খাচ্ছে, যেন তাদের খাবার দেওয়া আছে, তারা খাচ্ছে মুরগি। এখানে রাজহাঁসগুলো কুড়ো খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। রাজহাঁস একটু অনেক অসুস্থ, যাই হোক কোনটা অসুস্থ সেটা আমি দেখতে পাচ্ছি না। তো অসুস্থ এই যে এইটা যেটা কুড়া খাচ্ছে, যে এই হাঁসটা অসুস্থ। তো আমরা আবারও দেখি ভিতরে কোনো ডিম টিম পেরেছি কিনা, কোনো মুরগি টুরগি। না, ডিম পারেনি, কারণ আমার মুরগিদের দেখে আমি বুঝে ফেলেছি। দেখতেই পাচ্ছি।